Hello students, welcome to my official YouTube channel Vedic Education. আজ Pipe and Cistern last পার্টে চলে এসেছি, অর্থাৎ পার্ট থ্রিতে। আজকে কোশ্চেনগুলো করার পর আমরা যে নেক্সট পার্টে দেখবো সেটা হচ্ছে আমাদের time, speed and distance. Time, speed and distance আমাদের প্রায় ছ থেকে সাতটা আটটার মতো ক্লাস হবে, ঠিক আছে? তো তোমরা হচ্ছে প্রথমে যে কোশ্চেন গেছে Pipe and Cistern, ঠিক আছে, এটা এনটিপিসিতে আছে দু হাজার বাইশ সালে। আর আমাদের এখানে বলে দিই, আমার যেমন কথা ছিল যে জিকে জিএস এর একটা ক্লাস আমাদের আপলোড হবে, তো তোমরা এটা ভিডিওটা পর, অর্থাৎ এই ভিডিওটা সকালে আপলোড হয়ে যাচ্ছে, আর আমাদের এরপরে যে ভিডিওটা আপলোড হবে সেটা হচ্ছে বিকেলে, অর্থাৎ G K G S top thirteen two thousand twenty five series একটা বিকেলে আমাদের আপলোড হয়ে যাবে। সেটাতে আমাদের তেরোটি কোশ্চেন থাকবে, টপ থার্টিন মানে বুঝতেই পারছো তেরোটি কোশ্চেন থাকবে, স্পেশাল স্পেশাল একদম এসএসসিতে আসা এসএসসিতে আসা স্পেশাল কোশ্চেনগুলি আমাদের রাখবো। এই নয় যে সমস্ত কোশ্চেন রেখে দেবো তা নয়, নিজের মন গড়া কোনো কোশ্চেন থাকবে না, সমস্ত কোশ্চেনের মধ্যে ট্যাগ লাগানো থাকবে, ঠিক আছে, যে কোন এক্সাম এসছে, ঠিক আছে, সেটা আমাদের গুরুত্ব কি রয়েছে না রয়েছে, সেটা রিলেটিভলি আরও কি কোশ্চেন আসতে পারে, সেই সমস্ত কিছু আমরা ভালোভাবে দেখে নেবো। তো Pipe and Cistern আজকে প্রথম যে কোশ্চেন রাখা হয়েছে, তো যদি আমি অনেস্টলি বলি, Pipe and Cistern আজকে মোট চারটি কোশ্চেন আছে। চারটে কোশ্চেন হয়ে গেলে তোমরা Pipe and Cistern তোমরা করে দিতে পারবে। Pipe and Cistern খুবই কম করানো কোশ্চেন হয়েছে। তো করানো কোশ্চেন হলো আমাদের হচ্ছে কোশ্চেনের যে টাইপগুলো অনেকগুলো করানো হয়েছে, তোমরা সেগুলো পরে করে দিতে পারবে Pipe and Cistern যে কোনো কোশ্চেন। তো প্রথম যে কোশ্চেনটা রাখা হয়েছে কি বলছে, এটা বলছে এক ইনলেট পাইপ, ঠিক আছে, এক ইনলেট পাইপ চার ঘন্টায় ভরতে পারে, ঠিক আছে, একটা ট্যাঙ্কিকে ভরতে পারে, ও একটা আউটলেট পাইপ ছ ঘন্টায় খালি করতে পারে। ভুল করে দুটি পাইপ একসাথে খোলা হয়, তো কত সময়ে অর্ধেক ট্যাঙ্কি ভরে যাবে? এখানে একটা শব্দ দিয়েছে, তোমরা যদি ভালোভাবে লক্ষ্য করো, এখানে একটা শব্দ দিয়েছে যে অর্ধেকটা, অর্ধেক, অর্থাৎ দুজনকে পুরোটা কাজ করতে হবে না, দুজনকে পুরো ট্যাঙ্কিটা ভরতে হবে না, কতটা ভরতে হবে, অর্ধেকটা ভরতে হবে। তাহলে ওদের তো অর্থাৎ এই পাইপগুলো তো আরো সুবিধা হয়ে গেল, পুরোটা ভর্তি করতে হচ্ছেই না, অর্ধেকটা ভর্তি করে দিলে ওদের কাজ শেষ। তো কিভাবে করবো এটা, তোমরা জানো এটা করতে, তোমরা এটা করে দিতে পারবে। টোটাল যে কাজটি হবে সেটা আমরা অর্ধেকটা আমাদের করতে হবে। তো যদি এখানে কথা যদি বলি, এখানে হচ্ছে আমাদের ইনলেট পাইপ, এখানে হচ্ছে ইনলেট, এখানে হচ্ছে আমাদের আউটলেট, ঠিক আছে, ইনলেট, এটা হচ্ছে আমাদের আউটলেট। ইনলেট পাইপ কি বলছে চার ঘন্টায়, চার ঘন্টায়, ঠিক আছে, চার ঘন্টায়। আউটলেট কত আমাদের, আউটলেট পাইপ ছ ঘন্টায় খালি করতে পারে, ছ ঘন্টায় খালি করতে পারে।
এদের যদি এলসিএম নিই তাহলে একটা ইনলেট পাইপ এবং একটা আউটলেট পাইপ। ইনলেট কি করবে? সে ভরবে। ইনলেট মানে সে হচ্ছে আমাদের হচ্ছে দিয়ে যাবে, ইনলেট করবে। আর আউটলেট মানে বের করবে, সে সে বের করে নিয়ে আসবে। তোমাদের একটা মজার কথা বলে দিই, আমাদের আমাদের টাইম স্পিড আর ডিস্টেন্সে আমাদের এই টাইপের, অর্থাৎ অনেকেরই বুঝতে পারছি আমার হচ্ছে হাতে লেখার জন্য বুঝতে অসুবিধা হচ্ছে, তো পাইপ টাইম স্পিড অ্যান্ড ডিস্টেন্সের ক্ষেত্রে সেরকম হবে না তোমাদের, সেটা হচ্ছে আমাদের লেখাগুলো তোমরা কম্পিউটারের মাধ্যমে তোমরা পেয়ে যাবে। কম্পিউটার বলতে কি, মানে স্ক্রিনশটের মাধ্যমে তোমাদের থাকবে, এখানে কোশ্চেন লাগানো থাকবে আর আমি সেখানে এখানে আনসার করবো। তো সেই টাইপের করার ইচ্ছা রেখেছি, যদি করা যায় তাহলে করবো। তো কোশ্চেনটা দেখি কি বলছে। কোশ্চেন ইনলেট আছে চার ঘন্টায়, এটা ছ ঘন্টায় করে দিয়েছি। এদের এলসিএম যে নিয়ে কত হয়ে যাবে, তোমার বলবে যে এলসিএম আমাদের টুয়েলভ হয়ে যাবে, নাকি? হুম, তাহলে তো বারো হবে। তাহলে এটা কি হতো মানে তিনবারে, এটা হচ্ছে দুইবারে। এটা হচ্ছে মনে রাখবে আউটলেট মানে সে খালি করেছে, খালিকে আমরা সর্বদা হচ্ছে মাইনাসে ইঙ্গিত করি, আর যে ইনলেট করছে তাকে আমরা সর্বদা প্লাসে ইঙ্গিত করি। এবারে বারো যে কাজটা আছে এটা হচ্ছে টোটাল কাজটা তাদেরকে করতে বলছে না, এদেরকে কতটা করতে বলছে, অর্ধেক কাজ। অর্ধেক মানে বারোর হচ্ছে হাফ কত হবে, দুই দিয়ে ভাগ করবো। এটি কে কে করবে বলছে দুজনকে একসাথে খোলা হচ্ছে, দুজনকে একসাথে খোলা হয়। দুজনে কে কে রয়েছে, ইনলেটও রয়েছে আউটলেটও রয়েছে। তাহলে প্লাস তিন মাইনাস টু, প্লাস তিন মাইনাস টু কত হয়ে যাবে, থ্রি মাইনাস টু কত হয়ে যাবে এটা। একে যদি কাটি আমরা দুই একে কতবার কাটবে, ছয় বার, তাহলে সিক্স নিচে হচ্ছে এদের মাইনাস করতে হবে এক, তাহলে এটি যা আনসার হবে আমাদের হচ্ছে আওয়ারে আসবে। তাহলে অপশন নাম্বার কোনটা বলবো, অপশন নাম্বার ডি একদম রাইট আনসার হয়ে যাবে। অপশন নাম্বার ডি কোনটা হয়ে যাবে, একদম রাইট আনসার হয়ে যাবে হচ্ছে অপশন নাম্বার ডি। ঠিক আছে, এনটিপিসি তে আসা ছিল একুশ সালে, দু হাজার একুশ সালে কোশ্চেন ছিল এটা। সেম একটা এরকম কোশ্চেন, এই কোশ্চেন তোমাদের অনেক আগে করে দিয়েছি প্রথম ক্লাসেতেই, তোমরা এটা করে দিতে পারবে। তোমাদের জন্য এটা এক মিনিট আমি সময় দিলাম, আর কোশ্চেনটা ভালোভাবে পড়বে, দেন তোমরা আনসার করবে। জাস্ট ওয়ান মিনিট তোমাদের কাছে দিয়ে রয়েছে। কোশ্চেনটা কি বলছে আমি বলে দিই একবার। বলছে এক পাইপ এক ট্যাঙ্কিকে বিশ মিনিটে ভরতে পারে ও দ্বিতীয় পাইপ ষাট মিনিটে খালি করতে পারে। ঠিক আছে, যদি একসাথে খোলা হয় তো কত সময়ে ট্যাঙ্কি ভরে যাবে? এটা গ্রুপ ডি আসা কোশ্চেন, এগারো নয় দু হাজার সরি এক নয় দু হাজার বাইশ সালের কোশ্চেন, এক নয় দু হাজার বাইশ সালের কোশ্চেন। অর্থাৎ একজন হচ্ছে বিশ মিনিটে ভর্তি করবে আর একজন কি করবে ষাট মিনিটে খালি করবে। এক মিনিট সময় দিচ্ছি, তোমরা এটা করে দিতে পারবে। ঠিক আছে, সময় শেষ হতে যাচ্ছে আমাদের।
তো যে দেখি সময় শেষ হয়ে যদি কোশ্চেনটা দেখি, কোশ্চেনটাতে কি বলছে, একজন হচ্ছে বিশ মিনিটে ভর্তি করছে, যে ভর্তি করছে তো আমরা তাকে আমরা কিভাবে ইঙ্গিত করবো, প্লাস চিহ্ন দিয়ে। তাহলে তাকে আমরা প্লাস চিহ্ন দিয়ে ইঙ্গিত করবো। তাহলে কি করবো, এখানে এটাকে পাই করছে আমি এ ধরলাম, যে ভর্তি করছে, আর যে খালি করছে তাকে আমরা হচ্ছে বি ধরলাম, ঠিক আছে। এ হচ্ছে কুড়ি মিনিটে, এ হচ্ছে আমাদের ষাট মিনিটে, ঠিক আছে। এটা হচ্ছে খালি করছে, এটা হচ্ছে ভর্তি করছে। তাহলে এদের এলসিএম কত হয়ে যাবে আমাদের, ষাট হয়ে যাবে। এটা তিনবারে, এটা হচ্ছে আমাদের একবারে, এটা মাইনাসে, এটা হচ্ছে প্লাসে, ঠিক আছে। এবার কোশ্চেন থেকে বলছে, বলছে যদি একসাথে খোলা হয় তো কত সময়ে টাঙ্কি ভরে যাবে। একসাথে দুজনে খুলে দিয়ে দেখি, দেখাই যাক কত সময় তাদের ভরে যাচ্ছে। কি আছে ষাট, কে কে ভর্তি করবো, দুজনে ভর্তি করবো, প্লাস থ্রি মাইনাস ওয়ান কত হয়ে যাবে দুই। এই কতবার কাটবে, তিরিশ বারে কাটবে, অর্থাৎ তিরিশ মিনিটে ভরে যাবে আমাদের পুরো টাঙ্কিটা, তিরিশ মিনিটে ভরে যাবে। তাহলে আমাদের option number B right answer হয়ে যাবে, ঠিক আছে। দুজনে যে ভরছে তাকে আমরা ইঙ্গিতে করেছি, প্লাস চিহ্নতে ইঙ্গিত করেছি, আর যে খালি করছে তাকে মাইনাস ইঙ্গিত করেছি। তাহলে খালি করছে তাকে মাইনাস দিয়ে করেছে, আমাদের আনসার এসছে তিরিশ। নেক্সট কোশ্চেন সেম একদম, এটাই আমাদের ফটোকপি, ঠিক আছে। এটাতে জাস্ট আমাদের তিনজন রয়েছে, তো তিনজন আছে তো কি হয়েছে তাহলে যদি দেখি এখানে কি বলছে, ফাইভটি কোশ্চেনটি কি বলছে, বলছে এটা আমাদের সিএইচএসএল আছে, ঠিক আছে, এটা সিএইচএসএল আছে, এটা হচ্ছে আমাদের I think চব্বিশ সালে, কিন্তু ডেটটা তোমরা একটু দেখে নেবে, দু হাজার চব্বিশ সালে আছে সিএইচএসএল। কোশ্চেনটাতে কি বলছে, বলছে দুটি পাইপ, বলছে দুটি পাইপ এক ট্যাঙ্কিকে ক্রমশ বারো ঘন্টা ও আঠারো ঘন্টা ভরতে পারে, যেখানে অন্য একটি পাইপ আট ঘন্টা খালি করতে পারে। যদি তিনটি পাইপ একসাথে খোলা হয় কত সময়ে ভরে যাবে? অর্থাৎ এখানে যেমন দুটো পাইপ ছিল না, এখানে তিনটে এসছে, তো তিনজনেরই আমাদের ডেটা এখানে লিখতে হবে। তো তিনজন যে ডেটা লিখতে হয়, তিনজন যে ডেটা লিখতে, তাহলে কিভাবে করবো কোশ্চেনটা? এখানে আছে আমাদের হচ্ছে, এটা হচ্ছে আমাদের এ ধরলাম, এটাকে আমরা বি ধরলাম, আর এটাকে হচ্ছে আমরা সি ধরলাম। যেহেতু নাম দেয়নি এখানে হচ্ছে আমরা তাহলে এ, এখানে বি, এখানে সি।
এ কত মিনিটে করছে, মিনিটটা কত ঘন্টায় করছে? এ করছে আমাদের হচ্ছে বারো ঘন্টায়, বি করছে আঠারো ঘন্টায়। তাহলে এর জায়গায় হচ্ছে বারো ঘন্টা লিখবো, এ হচ্ছে আমাদের বারো ঘন্টায়। খবরদার এটা কিন্তু আমাদের প্লাস চিহ্ন হবে। বি কত ঘন্টা? আঠারো ঘন্টায়, এটাও কিন্তু আমাদের প্লাস চিহ্ন হবে। এবার হচ্ছে সি কত ঘন্টায়? আট ঘন্টায়। সি কত ঘন্টায়? আট ঘন্টায় করছে, তাহলে হচ্ছে আট ঘন্টা। বাট এটা কিন্তু আমাদের মাইনাস লাগাতে হবে, কেন? খালি করছে, খালি করলে তো তাকে আমরা মাইনাস দিয়ে ইঙ্গিত করবোই। এবার যে দেখি এদের এলসিএম কত হয়ে যাবে, তাহলে বারো আঠেরো নাকি বারো হচ্ছে আমাদের চার তিন, আঠেরো হচ্ছে নয় আর দুই, আর হচ্ছে আট হচ্ছে আমাদের কত বারে দুই চার দুই, তাহলে কত আমাদের এলসিএম হয়ে যাবে? এটা আমাদের আমাদের এলসিএম হয়ে যাবে হচ্ছে তোমাদের এইভাবে আমি করে দেখি, এটা হচ্ছে চার, এটা হচ্ছে চার আসবে, এটা নয়, চার নয় ছত্রিশ, ছত্রিশ চার নয় ছত্রিশ দিয়ে বাহাত্তর, আমাদের বাহাত্তর আনসার চলে আসতো। তোমাদের দেখিয়ে দিই এইভাবে করে, বারো আঠেরো আর হচ্ছে আমাদের আট, তাহলে এটা কতবার যাবে? এটা আমাদের চারবারে তিনবারে, চারবার যে যায় হচ্ছে চার তিনে বারো, এটা হচ্ছে আঠেরো থাকবে, এটা হচ্ছে আমাদের আট, এটা দুই, এবার যদি আঠেরো তো তিন দিয়ে যায় তিন একে তিন, তিন ছয় আঠেরো, এটা হচ্ছে দুই, এবার কত করে যাবে এটা? দুইবারে, চার তিনে বারো, বারো দুই চব্বিশ, তিন চব্বিশে বাহাত্তর, তাহলে হচ্ছে টোটাল আমাদের বাহাত্তর কাজ রয়েছে, ঠিক আছে, টোটাল আমাদের বাহাত্তর রয়েছে। এবারে যদি দেখি এখানে হচ্ছে আমাদের এ, এ কত ঘন্টা বড় বলেছে? বারো ঘন্টা, তার ক্ষমতা কিভাবে বের করবো? বারো হচ্ছে ছয় বারে, ছ বারো বাহাত্তর, আঠেরো কে হচ্ছে চার বারে, এটা হচ্ছে আমাদের নয় বারে, অর্থাৎ নয় আট, option number A right answer হয়ে যাবে। তাহলে এই যে দেখি এ হচ্ছে আমাদের প্লাসে রয়েছে, প্লাস দিয়ে দেবো, এটা প্লাস রয়েছে, প্লাস, এটা মাইনাস রয়েছে, মাইনাস। তাহলে যে দেখি আমাদের টোটাল তিনজনকে খোলা হচ্ছে, এ রয়েছে প্লাস ছয়, তারপর প্লাস ফোর, মাইনাস হচ্ছে নয়, ঠিক আছে। এখানে হচ্ছে বাহাত্তর, নিচে হয়ে যাবে কত? ছয় চার দশ, দশ থেকে নয় গেলে এক, তাহলে কত হয়ে যাবে আমাদের বাহাত্তর সময় রাখবো। কোনটা হবে? Option number option number A একদম রাইট আনসার হয়ে যাবে। তো কোশ্চেন গুলো বিরাট কিছু নেই। এরপর আজকে এরপর যে নেক্সট কোশ্চেন রয়েছে সেটি আমাদের নেক্সট এবং হচ্ছে লাস্ট। তারপরে আমাদের চলে যাবে একদম স্পিড টাইম অ্যান্ড ডিস্টেন্সে কোশ্চেন, একদম ডাইরেক্ট ওই ভিডিওতে চলে যাবো।
তো নেক্সট কোশ্চেন এবং হচ্ছে আমাদের লাস্ট কোশ্চেন। নেক্সট কোশ্চেনে আমাদের সিএইচএসএল মেন্সে আসা, সিএইচএসএল মেন্সে আসা কোশ্চেন, এটা পেরিয়ে যাক। তো নেক্সট কোশ্চেন এবং হচ্ছে আমাদের আজকের ক্লাসের লাস্ট কোশ্চেন। আজকের ক্লাসে লাস্ট কোশ্চেন। এই কোশ্চেনটা আমি এই কারণে আমি সবচেয়ে লাস্টে রেখেছি যাতে হচ্ছে অনেকটা স্পেস পাওয়া যায় কোশ্চেনটা তোমাদের বোঝানোর জন্য। কোশ্চেনটা যদি দেখি, সিএইচএসএল সিএইচএসএল এসে এটা হচ্ছে আমাদের মেন্স এসছে, ঠিক আছে, মেন্স এসছে। কোশ্চেনটাতে কি বলছে, কোশ্চেনে যদি দেখি বলছে দুটি নল ক্রমশ ছত্রিশ মিনিট ও পঁয়তাল্লিশ মিনিট ভরতে পারে। টাঙ্কিতে এক নিকাশি নল প্রতি মিনিটে চল্লিশ লিটার খালি করতে পারে। দেখি এটা দেখি ব্ল্যাকটা দেখি, তাহলে চল্লিশ মিনিটে খালি করতে পারে, চল্লিশ মিনিটে খালি করতে পারে নয়, চল্লিশ লিটার খালি করতে পারে। যদি তিনটে নল একসাথে খোলা হয় তো এক ঘন্টায় ভরে যায়, ঠিক আছে, এক ঘন্টায় ভরে যায়। তো টাঙ্কির ক্ষমতা বা ক্যাপাসিটি আমাদের চেয়েছে ইন লিটারে, অর্থাৎ এখানে আমাদের হচ্ছে লিটারে চেয়েছে যে কত লিটার যে ক্ষমতাটা, কত লিটার টাঙ্কিটা আমাদের জল ধরবে সেটা আমাদের চেয়েছে। সিএইচএসএল মেন্স আসা কোশ্চেন, কিছু তো একটা সম্মান তো রয়েছে এর উপর। এই তো নয় যে এটা এমটিএস আসা কোশ্চেনের সাথে কম্পেয়ার করবো, জিডি জিডির সাথে কম্পেয়ার করবো, এম প্রিলিমসের সাথে কম্পেয়ার করবো। মেন্সের কোশ্চেন কিছু তো লেভেল রয়েছে, সম্মানও রয়েছে। তো যদি দেখি আমাদের একটা যদি কনসেপ্ট আমরা দেখেছিলাম, এখানে ধরো আমাদের এ, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে সি, ঠিক আছে। এখানে ধরো বি হচ্ছে আমাদের খালি করছে, এ কোনো এখানে হচ্ছে আমাদের দশ মিনিটে ভর্তি করছে দশ ঘন্টায়, এটা কুড়ি ঘন্টায়, এটা হচ্ছে আমাদের তিরিশ ঘন্টায়, ঠিক আছে। খবরদার এগুলো আমাদের কিন্তু মাইনাস আছে, এটা প্লাস হবে। তাহলে এটা হচ্ছে আমাদের কত হয়ে যাবে, এলসিএম কত হয়ে যাবে ষাট। এটা হচ্ছে ছয় বারে, এটা হচ্ছে আমাদের কত বারে তিন বারে, এটা হচ্ছে আমাদের দুই বারে। তাই বললাম যে তিনটে পাইপকে একসাথে খোলা হচ্ছে। কোশ্চেনটা আমি এরকম দিলাম, দুটি পাইপ দশ ও তিরিশ মিনিটে তিরিশ ঘন্টা ভর্তি করতে, দশ ঘন্টা ও তিরিশ ঘন্টা ভর্তি করতে পারে, এবং হচ্ছে পাইপ বি কুড়ি ঘন্টা খালি করতে পারে। তো তিনটে পাইপকে যদি একসাথে খোলা হয় কত ঘন্টা ভর্তি হবে, কত ঘন্টা ভর্তি হবে যদি করতে চাই, আমার হচ্ছে এখানে ষাট লিটার ধরেছে, ঠিক আছে। ধরো আমি এখানে ষাট লিটার ধরেছি, তাহলে এটা মাইনাস আছে, তাহলে ষাট এখানে কত হয়ে যাবে আমাদের এটা, তাহলে ছয় মাইনাস তিন প্লাস হচ্ছে আমাদের দুই, ঠিক আছে। তাহলে ছয় থেকে তিন গেলে দুই, ছয় থেকে তিন গেলে আমাদের তিন থাকবে আর প্লাস দুই, তো হচ্ছে ষাট, এখানে হচ্ছে আমাদের পাঁচ, পাঁচ এখানে হচ্ছে বারো বারে কাটবে। বাট তোমাদের এখানে একটা কথা বলে দিই, এখানে তোমাদের একটা কথা বলে দিই যে এখানে যে ষাট যে নিয়েছে এটা কিন্তু আমাদের ট্যাঙ্কির ক্যাপাসিটি নয়, ট্যাঙ্কির এটা ক্যাপাসিটি নয়, বাট এটা হ্যাঁ আমার এটা হচ্ছে জাস্ট একটা নিজের মন করা ধরেছি যাতে এই কোশ্চেনগুলো আমাদের যাতে এই কোশ্চেনটা যাতে আমাদের সলভ হয়ে যায়, এই কারণে আমরা এটা একটা ধরে নিয়েছি। ষাটের জায়গায় তুমি যদি এখানে দশও নিতে কোনো সমস্যা থাকতো না, কুড়ি নিতে তবুও আমাদের সে বারোই আসতো, তিরিশ নিলে তবুও আমাদের বারোই আসতো, চল্লিশ নিলে তবুও বারোই আসতো, একশো কুড়ি নিলে তবুও আমাদের এটা বারোই আসবে, এই নয় যে আলাদা হয়ে যাবে। তো একবার দেখি যে আমি হচ্ছে যদি এটা একশো আশি নিই, ঠিক আছে, এটা আমি একশো আশি নিলাম, একশো আশি কি আমাদের এটা কাটতে পারবে? কেটে দেবে। তাহলে আমি এটা একশো আশি নিলাম, তিন ছয় আঠেরো, নয় দুই আঠেরো কেটে দিলাম, তাহলে একশো আশি নিয়েছি, একশো আশি, ঠিক আছে, একশো আশি নিয়েছি। এবার দেখবো হচ্ছে এতে আমাদের বারো আনসার আসছে নাকি। তাহলে দশ হচ্ছে কতবার আগে এটা আট আশি, আট বারে এটা আঠেরো বারে, কুড়ি হচ্ছে এটা আমাদের নয় বারে, তিরিশ হচ্ছে এটা আমাদের কতবারে ছয় বারে, এইটি। তাহলে হচ্ছে তিনজনকে খোলা হচ্ছে, তাহলে একশো আশি নিচে হচ্ছে আমাদের কত হয়ে যাবে আঠেরো মাইনাস নয় প্লাস হচ্ছে আমাদের ছয়, আঠেরো থেকে নয় গেলে কত থাকবে আমাদের, এটা হচ্ছে আমাদের একশো আশি, আঠেরো থেকে নয় গেলে আমাদের নয় থাকে, তাহলে নয় আর ছয় কত হয়ে যাবে পনেরো, পনেরো যদি এটা কাটে আমাদের হচ্ছে পনেরো আর বারো বারে কাটবে, বারো পনেরো একশো আশি হয়। তো আমরা এটা থেকে এই জিনিসটা বুঝতে পারলাম যে আমার এখানে যে এখানে যেটা নিই আমরা, ঠিক আছে, এলসিএম করে, সেটা আমাদের কিন্তু টোটাল ওয়ার্ক নয়, টোটাল আমাদের ট্যাঙ্কির ক্ষমতা হবে না, ঠিক আছে, আমাদের জাস্ট এটা আমাদের এলসিএম নেই যাতে হচ্ছে আমাদের এগুলো আমাদের কেটে দিতে পারে, ঠিক আছে। এখানে যেটি বেরোয় সেটা হচ্ছে আমাদের এফিসিয়েন্সি, ঠিক আছে, এইটা হচ্ছে আমাদের এর এফিসিয়েন্সি, এটা এর এফিসিয়েন্সি, এটা হচ্ছে এর এফিসিয়েন্সি, বাট এটা আমাদের কোনো কাজ নয়, টোটাল ওয়ার্ক কিন্তু নয়। তো এইভাবে আমাদের করতে হবে। কোশ্চেনটা যদি দেখি, কোশ্চেনটা আমাদের ভালোভাবে পড়তে হবে এবং হচ্ছে আমাদের সেটা বের করতে হবে। এই নয় যে তোমরা পারবে না, এটা করে দিতে অবশ্যই পারবে। দুটি নল ক্রমশ, আমি বললাম যে এটা এ, এটা হচ্ছে বি, কি বলেছে ছত্রিশ মিনিটে এ ভর্তি করে দিচ্ছে আর বি হচ্ছে কত মিনিটে পঁয়তাল্লিশ মিনিটে, ঠিক আছে, দুটো প্লাস আছে। এরপরে যে কোশ্চেনটাতে আবার যদি পড়ি, এ হচ্ছে ছত্রিশ মিনিটে ভর্তি করেছে, বি হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটে ভর্তি করেছে। কোশ্চেনটাতে যদি দেখি বলছে একটা নিকাশি নল লাগানো রয়েছে, এর একটা নিকাশি নল, নল লাগানো রয়েছে, সে হচ্ছে প্রতি মিনিটে প্রতি মিনিটে এক মিনিটে সে চল্লিশ লিটার জল খালি করছে, চল্লিশ লিটার সে খালি করে দিচ্ছে এক মিনিটে। তো তিনটে পাইপকে দিয়ে একসাথে খুলে দিচ্ছে, অর্থাৎ তিনটে খুলে দিচ্ছে, দিয়ে এক ঘন্টায় ভর্তি হয়েছে। তাহলে তিনটে পাইপকে এক ঘন্টার জন্য দেখি কি হচ্ছে কেসটা, তিনজনে থাকছে, কত আমাদের এটা এক ঘন্টা মানে কত মিনিট, ষাট মিনিট, কারণ এগুলো মিনিটে রয়েছে তাই এটাকে মিনিটেই নিয়ে এলাম।
তাহলে যে এলসিএম নিয়ে কথা হয়ে যাবে আমাদের এটা ছত্রিশ চার ইন্টু নয়, পঁয়তাল্লিশ হচ্ছে নয় ইন্টু হচ্ছে আমাদের পাঁচ, আর এটা হচ্ছে আমাদের বারো ইন্টু হচ্ছে আমাদের পাঁচ। তাহলে পাঁচ থাকবে এখানে, এটা হচ্ছে আমাদের বারো, এটা হচ্ছে আমাদের তিন, পাঁচ বারো ষাট একশো আশি। তাহলে আমাদের হচ্ছে এটা একশো আশি এলসিএম হয়ে যাবে। আর এটা আমাদের বলে দিচ্ছে এটা আমাদের হচ্ছে টোটাল ওয়ার্ক কিন্তু নয়, এটা জাস্ট আমাদের হচ্ছে এফিসিয়েন্সি একটা মন করে একটা নিয়েছি যাতে এগুলো কেটে দিতে পারে। এটার জায়গায় তোমরা যা খুশি নিতে পারতে, কোনো আমার সমস্যা থাকতো না। এটা টোটাল যেহেতু আমাদের ক্ষমতা নয়, তাহলে আমি এটাকে এক্স ধরলাম, ঠিক আছে, যেটা ইউনিট একশো আশি ইউনিট, ঠিক আছে, একশো আশি ইউনিট। তাহলে এটা যদি দেখি ছত্রিশে কত বারে, ছত্রিশে হচ্ছে আমাদের পাঁচ বারে, পাঁচ বারে। পঁয়তাল্লিশে কত বারে, পঁয়তাল্লিশে হচ্ছে আমাদের চার বারে, আর ষাট হচ্ছে কত বারে, তিন বারে, ঠিক আছে। এটা এ বি আর সি কে নিয়ে আমাদের তিন হয়েছে, তাহলে এ মান আমি কত রাখবো, পাঁচ। আমি দেখে দিচ্ছি এখানে এ মান হচ্ছে আমাদের পাঁচ, তাহলে পাঁচ রাখবো, প্লাস বি এর মান কত চার, চার রাখবো, সি এর মান কত আমরা জানি না, সি এর মান আমাদের বের করতে হবে, সমান হয়ে যাবে কত আমাদের তিনের, তাহলে পাঁচ আর চারে নয় মাইনাস সি সমান হয়ে যাবে তিন, তাহলে সি এর মান কত হয়ে যাবে আমাদের ছয়, তিন জায়গায় মাইনাস করবে ছয় হয়ে যাবে। তাহলে সি এর মান যদি ছয় চলে আসে তাহলে ছয় দেবো মাইনাস বি এর মান চার প্লাস এ এর মান হচ্ছে পাঁচ, এটি। তো এখানে যেটি মেরেছে এখানে হচ্ছে ছত্রিশ মিনিটে ভর্তি করছে, সে এক মিনিটে কত ইউনিট ভর্তি করবে, পাঁচ ইউনিট। বি হচ্ছে পঁয়তাল্লিশ মিনিটে ভর্তি করে দেবে এটা, তাহলে এক মিনিটে সে কত ইউনিট কাজ করবে, চার ইউনিট সে ভর্তি করতে পারবে। কিন্তু সি হচ্ছে এখানে সি হচ্ছে আমাদের ছয় ইউনিট হচ্ছে খালি করছে, সি হচ্ছে আমাদের ছয় ইউনিট খালি করছে এক মিনিটে সে ছয় ইউনিট, এই ছয় ইউনিটের মানে আমাদের কত দিচ্ছে এখানে, এখানে আমাদের দিচ্ছে হচ্ছে তাহলে ছয় ইউনিট, ছয় ইউনিট হচ্ছে আমাদের চল্লিশের মান দিয়েছে। তাহলে এক ইউনিটের যদি মান দেখি, ঠিক আছে, এক ইউনিটের মান যদি দেখি আমাদের কত হয়ে যাবে, চল্লিশ ডিভাইড হচ্ছে ষাট, এই ছয়, এটি তাহলে আমাদের হচ্ছে ইউনিটে বেরিয়ে গেছে। এবারে আমি তোমাদের বলে এসেছি, আজীবন বলে এসেছি যে কি দিয়েছে আমাদের এখানে দেখতে হবে, কিসের মান চেয়েছে সেটা দেখতে হবে। এখানে দিয়েছে হচ্ছে আমাদের চল্লিশ মিনিটের কি দেওয়া আছে এটি চেয়েছে, তাহলে চল্লিশ মিনিটে আমাদের দিয়ে দিয়েছে, কার মান বের করতে হবে একশো আশি ইউনিটের মান চাই আমার, তাহলে এটা হচ্ছে আমি একশো আশি দিয়ে গুণ করে দেবো, ছয় একে তিরিশ বারে, তাহলে কত হয়ে যাবে তিরিশ ইন্টু চল্লিশ কত হয়ে যাবে বারো, দুটো শূন্য বারোশো, তাহলে বারোশো লিটার আমাদের টাঙ্কির হচ্ছে আমাদের ক্যাপাসিটি।
বারো লিটার হচ্ছে আমাদের, বারোশো লিটার হচ্ছে ট্যাঙ্কির আমাদের ক্যাপাসিটি। অপশন নাম্বার এ একদম রাইট আনসার হয়ে যাবে, অপশন নাম্বার এ একদম রাইট আনসার হয়ে যাবে। কোশ্চেনটা আমি আবার বলে দিই, দুটি নল ছিল, ঠিক আছে, এরকম করে মনে করে হবে যে দুটি নল, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের নল, ঠিক আছে, এখানে হচ্ছে একটা নিকাশি লাগানো রয়েছে, এখানে হচ্ছে দুটো পাইপ ঢুকছে, জল ঢুকছে। এক মিনিটে সে কি করছে, চল্লিশ লিটার খালি করছে এক মিনিটে, কিন্তু সে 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 এক মিনিটে ছয় ইউনিট কাজ করছে, এক মিনিটে ছয় ইউনিট। সেই কারণে হচ্ছে এটা এক মিনিটে যে এটা বের করেছে আমাদের হচ্ছে একশো আশি আসছে, যেটা মান দেওয়া আছে সেটাতে গুণ করেছি, যেটা মান চেয়েছে সেটা আমরা ভাগ করেছি, এটা মান দিয়ে আছে তাই ভাগ করে দিয়েছি, এটা মান চেয়েছে এটাতে গুণ করে দিয়েছি, সলভ করেছি, আমাদের হচ্ছে এসে গেছে বারোশো লিটার। তো তোমরা এই কোশ্চেনটা দ্বিতীয়বার দেখবে, সিএইচএসএল মেন্স আসা কোশ্চেন, জবরদস্ত একটা কোশ্চেন ছিল, ঠিক আছে, জবরদস্ত একটা কোশ্চেন ছিল। এরপর আমাদের যে কোশ্চেন থাকবে, আমাদের কোশ্চেন আমাদের এরপরে যে ভিডিও থাকবে সেটা হচ্ছে আমাদের স্পিড টাইম অ্যান্ড হচ্ছে distance, speed time and distance. Next আমরা ভিডিওটা দেখে নেবো। এরপরে যে ভিডিওটা আপলোড হবে অর্থাৎ বিকেলের দিকে, সেটা হচ্ছে আমাদের G K G S top thirteen two thousand twenty five series, যেটার ক্ষেত্রে আমাদের হচ্ছে বলে দিই খুবই গুরুত্বপূর্ণ একটা হচ্ছে আমাদের একটা সিরিজ থাকবে, ঠিক আছে, এটা প্রতিনিয়ত আমাদের চলতেই থাকবে। সিএইচএস সিএইচএসএল বলছি আমাদের দু হাজার কুড়ি থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অর্থাৎ টিল এক্সাম পর্যন্ত আমাদের সেখানে টপ থার্টিন যে কোশ্চেন আছে সেগুলো আমাদের সেখানে কভার আপ হয়ে যাবে। সেখান থেকে এক্সট্রা কিছু থার্টিন কোশ্চেন থাকবে, থার্টিন কোশ্চেনে প্লাস হচ্ছে আলাদা আলাদা করে এক্সপ্লেনেশন থাকবে। কীরকম থাকবে এক্সপ্লেনেশন, যদি প্রথমে যদি পলিটি ধরি, আর্টিকেল নিয়ে শুরু করি যদি, ঠিক আছে, আর্টিকেল নিয়ে টপ হচ্ছে থার্টিন কোশ্চেন রাখবো, প্লাস হচ্ছে ওইটারই রিলেটিভলি আরও কিছু আমরা আর্টিকেল সম্পর্কে জেনে নেবো, ঠিক আছে। যেমন আমাদের যদি যদি আমাদের বুদ্ধিজম যদি দেখি, জৈনিজম অ্যান্ড বুদ্ধিজম যদি এজটা দেখি, সেখানেও আমরা ওই টাইপের করে নেবো। তো তোমরা অবশ্যই সেই ভিডিওটা দেখে নেবে, সেই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ আমাদের আপকামিং এক্সামের জন্য। তো দেখা হচ্ছে আমাদের এরপরে পরের পাঠে, সেখানে আরো গুরুত্বপূর্ণ কিছু তোমাদের বলে দেবো। তো তোমরা ভিডিওটা তোমাদের প্রত্যেককে শেয়ার করে দেবো যাদের হচ্ছে ম্যাথ নিয়ে উইক হয়েছে। দেখা হচ্ছে আমাদের পরের পাঠে, ধন্যবাদ।